তা লাগাচ্ছিস চ এবার, চ তুই তো। ও ভাই কি সাউন্ড দিচ্ছে ভাই, ভাই ভাই ভাই, ও ভাই সেটাকে এমনিতে ভয় পেয়ে যাবে গাইস, আমি এখন বুঝতে পারছি। গিয়ার দেখো ভাই, সে আগের মতো হয়ে গিয়েছে ভাই, গিয়ার নিউট্রালি হচ্ছে না। দেখো এখন শুকিয়ে দিয়ে এখন ঝালাই দেওয়া হচ্ছে। বলো গাড়িটা ঝালাই মেরে চালাতে হচ্ছে, নাট বল্টু কাজ হচ্ছে না।
Flashback.
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? অনেকদিন পর আবার চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজকে পর রোডের ওপর থেকে ভিডিওটা স্টার্ট করছি। শামীম আছে আমার সাথে, তো যাবো হচ্ছে কলেজে। ফার্স্টে মোটো ব্লগ যাবে, আসা যাক। তো অনেকদিন পরে ভিডিও করছি, তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো গাইস। তো কি এখান থেকে দেখো ভাই কত সুন্দর লাগছে ভাই রোডের ওপরে, আর দোস্ত তো মুখ হিরো।
अब तो सच बोल दे भोसड़ी।
চলো গাইস, কিংকে নিয়ে বেরিয়ে পড়েছি। অনেকদিন পরে এসেছি মোটো ব্লগ সেটাবে। তো শামীমকে নিয়ে যাচ্ছি, আর অন্য বন্ধুরা আগে চলে গিয়েছে। তো গাইস ও ভাই আজকে ভাই পুরো ঝাঁকা ঝাঁকা ধামাকা হতে চলছে গাইস। গাড়িতে ভাই প্রচুর প্রবলেম দিচ্ছে, কি বলবো গাইস, প্রচুর প্রবলেমগুলো সলভ করতে হবে, না হলে তো অসুবিধা হয়ে যাবে। হেডে কি আওয়াজ দিচ্ছে ক্যাট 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 করে, তার মোবিল খাচ্ছে, হেডে মানে হেডে কাজ করাতে হবে। তো মনে করছে হেডটা একেবারে চেঞ্জ করে দেবো। বন্ধু বলছে গাড়ি কিনবে, মানে যে আছে আমার সাথে শামীম, কি গাড়ি নেবে?
তাই ভেবতেছি একটা ডিউক নেওয়ার তো ইচ্ছা আছে।
ডিউক।
হ্যাঁ,
ও হেভি লাগবে ডিউক, পূর্ণ মডেলটা সেই মডেল, মডেল মানে ডিউকের যেটা পুরোনো মডেল।
250 সিসি মডেল তাই বলছি, কাটার হেডলাইট চেঞ্জ করলি কিছু বোঝা যাবে না, আর স্টিকার গাড়ি ফেরত তুলতে দেবো।
হ্যাঁ ঠিক আছে গাইস, তাই হবে, গাড়ি চুকলি করা হবে গাইস।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
হয়তো ওর সাথে আর 10 15 হাজার টাকা খরচা হবে।
হ্যাঁ ভাই রিয়াকশন, ভাই রিয়াকশন আজকে পুরো ধামাকা রিয়াকশন হবে গাইস।
গাড়ি
এখানে মামারা থাকে গাইস। গাইস ভাই সেই কাজ সবাই দেখছে গাইস, আর পিছনে মনে করো পুলিশ দাঁড়িয়েছিল, পুলিশও দেখছে গাইস, পুলিশ রিয়াকশন চেক করছে পুলিশ ভাই। আমার গাড়ি চালাতে প্রবলেম হচ্ছে না, কারণ গায়ে একটু জ্বর জ্বর টাইপের, তো অসুবিধা হচ্ছে।
A few moments later.
তো ফাইনালি গাইস কলেজে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি ভাই, ও অনেকদিন পরে গাইস জায়গায় নিয়ে যাবে গাড়ি যেখানে থাকে আর কি।
ওরা অনেক আগে বেরিয়েছে, কটায় বলো তুমি?
হ্যাঁ
ওরা রাইট 12:30টার সময় বেরিয়েছে।
তো গাইজ এখন কলেজে এসে গিয়েছি, বন্ধুরা নিচের তলায় আছে, আমারও নিচের তলায়, তো ওপরে এসেছে, এখানে কিছু বন্ধুরা আছে, তো তাদের সাথে সাক্ষাৎ করে নিচ্ছি এবং সাক্ষাৎ করার পরে আমি নিচে চলে যাবো। নিচে গিয়ে পরীক্ষা দিয়ে দিয়ে তারপর সিধা চলে যাবো, যে কি কোথাও যদি প্রোগ্রাম করে বন্ধুরা তাহলে যাবো। তো দেখাই এখন কী হয়। তো এখন কলেজে এসে গিয়েছি, তো গাইজ চলো ভাই দেখা যাক কী হয়।
Flashback.
তো পরীক্ষা হয়ে গিয়েছে, তো পরীক্ষা মনে করে সাইন করে দিয়েছি, সাইন করা হয়ে গেছে। বলছে ব্যায়াম করতে, তো বলছি যে ব্যায়াম আমি সব পারি ভাই, তা বলছে করে দেখা। তো যাই হোক একটু করে দিলাম, তা বলছে ফেল ফেল। তো এক একজন বন্ধু এক এক রকম ব্যায়াম করছে, তো সে দেখে হাসি লাগবে, তো বুঝতে পারছো। তো এখন যাবো বাড়িতে, কারণ এখন শরীরটা তো ভালো নেই, তো বন্ধু গাড়ি চালাবে, কারণ আজকে শরীরটা খুব খারাপ আছে ওই জন্য। তো ভিডিও আজকে এরকমভাবে করছি, কারণ বুঝতে তো পারছো কীরকম লাগছে। তো এখন কলেজ থেকে বার হয়ে যাবো, ঘুরছে, মাথায় এত পরিমাণে যন্ত্রণা হচ্ছে কী বলবো, আগে ভিডিও করতে পারবো কিনা তাও জানি না। তো চলো গাইস দেখো কীরকম লাগছে দোস্ত, পুরো সানগ্লাস পরেছে আবার হেলমেটের সাথে কীরকম লাগছে বলো তো। কিং এখানে দাঁড় করে রেখে দিয়েছি, সেই লাগছে দোস্তকে। ভাই ভাই চলো গাইস, তো বেরিয়ে যাচ্ছে এই মুহূর্তে গাইস কলেজ থেকে।
চ চ চ চ
চলো
বন্ধু, বন্ধু তুই গাড়ি বের কর, কতক্ষণ দাঁড়াবো?
চ, দাঁড়া লাগাচ্ছি চ এবার চ, তুই তো
তুই কি গাড়ি বের করবি? তুই কি গাড়ি বের?
দেখেছো। তোমার নাম কি দোস্ত? তোমার নাম কি? মিরাজ। তো মিরাজ, আশিক আর সম্রাটটা এখানে চালাচ্ছে গাড়ি আমাদের শামীমদা। তো দেখতে পাচ্ছ ভাই, ও
এ বন্ধু যাচ্ছি, হ্যালো।
ভাই।
এই কথা বলতে
তো গাইস এই মুহূর্তে বেরিয়ে পড়েছি ভাই, আজকে সেই এনজয় হয়েছে, পুরো ফুল এনজয়টা তোমাদের সামনে দেখাতে পারিনি, তাহলে এনজয় থাকে। ও ভাই কি সাউন্ড দিচ্ছে ভাই। গাইস একটা দোস্ত আগে চলে গিয়েছে, তো
ওরা কই?
পিছনে আছে, আসছে, পিছনে আছে আমাদের,
ওরা কি বললো?
পুরো আসবে তাড়াতাড়ি আসছে আজকে ভাই। বন্ধু সব আগে ট্রেনে চলে যাচ্ছে ভাই। ও ভাই সব সাপড়িগিরি করছে গাইস।
ও ভাই পিছনে বসে থাকলে এমনিতে ভয় পেয়ে যাবে গাইস, আমি এখন বুঝতে পারছি। ভাই ভাই ভাই, ও ভাই সত্যি গাইস, ও ভাই গাইস কিরকম কাঠ মারলা দেখে তো এদের জন্য পড়ে যেতে হয়, কি বলবো। দেখো হুট করে ভাই ঢুকিয়ে দিলে, সামনে একটা দেখো হুট করে ঢুকিয়ে দিচ্ছে, টোটো মানে এরকমই। দোস্তরা কখন আসে দেখি, আসছে ওরা পিছনে টুকটুক করে মনে হয় আসছে, আমরা আগে চলে এসেছি। তো গাইস এখানে এখন গিয়ার দেখো ভাই, সে আগের মতো হয়ে গিয়েছে ভাই, গিয়ার নিউট্রালি হচ্ছে না। তারপর স্টার্ট দিই, তো সেটা এখন তোমাদেরকে দেখাবো গাইস। তো চলো গাড়িতে বস, এখন দেখাবো কিরকমভাবে গাড়ি স্টার্ট দিতে হয় আমাদেরকে গাড়ি। তো চলো গাইস, মার ভাই। আগে যেরকম ছিল ঝালাই মারা ছিল, তো ঝালাই কেটে গিয়েছে, তো আবার ঝালাই মারতে হবে। তো দেখি এখন কি হয়। বাবু নেই, তো বাবু দেখি কাজ করে দেয় কি না, মানে একটা দোস্ত আছে, তো দেখি। গাড়ি শুবিয়ে দিয়েছি তলায়, এখানে দেখতে হবে ঝালাই মারা ছিল আগে, তো এখন ঝালাইটা ফের থেকে মারতে হবে, শুবিয়ে দিয়ে এখন ঝালাই দেওয়া হচ্ছে। তো গাড়িটা ঝালাই মেরে চালাতে হচ্ছে, নাট বল্টু কাজ হচ্ছে না।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো দেখতে পাচ্ছ আবার এই সাইডে একটু ঘুরতে এসেছি, আছি তো এনজয় একটু বুঝতে পারছো, অনেকজন একসাথে থাকলে বেশ আনন্দটা বেশ সুন্দর হয়। ও ভাই, তো গাইস কি এখানে দাঁড় করে রেখে দিয়েছি ভাই, আজকে প্রচুর প্রেশার নিচ্ছে। তো গাইস এখন একটু বাদুড়িয়ার দিকে এসেছিলাম ঘুরতে দুজন মিলে, তো অন্য বন্ধুরা সব বাইরে চলে গিয়েছে, আমি আর শামিম বললাম চলো একটু ঘুরে আসি, অনেকদিন পর বাইর হয়েছি, মানে একসাথে অনেকদিন পর বাইর হয়ে দুপুরবেলা খাওয়া হয়নি, তো খালি পেটে এখন কোকো কলা খাচ্ছি। তো খেয়ে নিই। শামিম ওখানে বসে আছে, মানে একটা দোস্তর কাছে আর কি ফোন করছে। তো ভিডিওটি এখানে এন্ড করে দেবো। তো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যারা নতুন ভিডিও দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে পরের ভিডিও দেখার জন্য। এখানে ভিডিও এন্ড করে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে বলে দিলাম কি করতে হবে তোমাদেরকে দাদাকে সাপোর্ট করার জন্য। তো গাইজ ভাই এখানে এন্ড করে দিচ্ছি। তো বাই, খোদা হাফেজ।